কৈলাসহর থেকে আইতাছি।
হ্যাঁ।
আমি কৈলাসহর থেকে আইতাছি লইয়া সাড়ে আটটার সময় সকালে। আইতে সময় সামনে এটা কি জাতো মামা জায়গার না, হ্যাঁ, শান্তি শান্তিপুর শান্তিপুর স্কুলের এখানে রাস্তার মিডিলের দিকে, রাস্তাটা পুরো সমান, এটার মিডিলের দিকে একটু ডাউনের লাগানো এমনি রাস্তাটা ডেউ।
হুম।
আমি কি তার আইয়া ব্রেক মারছে, আর ব্রেক মারার লগে লগে গিয়ে এই লাইনে আবার এই উঠছে, তো পিছনটা একটু ফাল মারছে। আর তাই না পুরো একটা ব্যাগ আছে, ব্যাগে ধরিয়া বোয়া তার পিছলা সারিয়া আছিল, আর তাই না সামনে দিয়ে পড়ে গেছে। পড়িয়া এই যে পড়ছে এমনি, পড়ার পরে মাথার পিছনে ক্লিপ আছে, ক্লিপটা ভাঙ্গা দুইটা, একটা ক্লিপ এদিকে ঢুক গেছে, আর একটা ক্লিপ এটা ওই যে খাখরা লাগান থাকে যে ওইটি ক্লিপটি এদিকে ভাঙ্গা এদিকে ফাটি গেছে, এখানে ফাটিয়া তিন চার সেলাই লাগছে এখানে, আর মাথার রক্ত খাওয়া।
তারপরে
তারপরে আর কি এখান থেকে ওই অ্যাক্সিডেন্টের পরে এখান থেকে লইয়া গেছে। আমরা ফোন করেছিলাম বইনা জামাইরে, বইনা জামাইয়ে তারা গাড়ি উড়ি লইয়া গেছে, গিয়া এখান থেকে লইয়া গেছে আমরা কৈলাসহর হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে। এখান থেকে আমরা এখানে
কি নাম?
আশিস দেবনাথ, বয়স চব্বিশ,
বয়স কত? যে মারা গেছে ওনার নাম?
আমার উজ্জ্বলা দেবনাথ।
উজ্জ্বলা।
উজ্জ্বলা দেবনাথ।
বয়স কত আসলো ওনার?
এনে বয়স পঁয়তাল্লিশ।
মারা গেছে কোন সময়?
মারা গেছে আজকে এগারোটা এগারোটা সাড়ে এগারোটা।
আপনি কি হয়?
আমি আমি তাই
আপনার মা। আপনি বাড়ি কোনখানে?
বাড়ি কুমারঘাট, কুমারঘাট।